তোমার দাদা আমার দাদা, তুমি কে আমি কে, তুমি কে আমি কে,
তুমি কে আমি কে, রাজাকার রাজাকার স্লোগানে আবারও উত্তাল ঢাকা বিশ্ববিদ্যালয়।
তোমার দাদা আমার দাদা, তোমার বাবা আমার বাবা, তোমার বাবা আমার বাবা, তুমি কে আমি কে, তুমি কে আমি কে, তুমি কে আমি কে, তুমি কে আমি কে, ওই তোমার বাবা আমার বাবা।
সেই ফিরে এসেছে চোদ্দই জুলাই। গত বছর সাবেক প্রধানমন্ত্রী ক্ষমতাচ্যুত শেখ হাসিনা যখন বলেছিলেন রাজাকার, শিক্ষার্থীদেরকে উদ্দেশ্য করে যখন রাজাকার বলেছিলেন, তখনই কিন্তু শিক্ষার্থীরা ক্ষোভে ফুঁসে উঠেছিলেন এবং বিভিন্ন হল থেকে কিন্তু শিক্ষার্থীরা বেরিয়ে এসেছিলেন সেদিনে। এবং আমরা দেখছি আবারও কিন্তু সেই চোদ্দই জুলাই ফিরে এসেছে এবং শিক্ষার্থীরা আবারও হল থেকে বের হয়েছে। তারা কিন্তু তুমি কে আমি কে, রাজাকার রাজাকার স্লোগান দিচ্ছেন।
রাজাকার রাজাকার, এই রাজাকার রাজাকার, এই রাজাকার রাজাকার, এই রাজাকার, এই রাজাকার রাজাকার।
এই মুহূর্তে আপনারা দেখছেন যে শিক্ষার্থীরা রাজাকার রাজাকার স্লোগান দিচ্ছে। আপনাদেরকে এটি জানিয়ে রাখতে চাই, আজ কিন্তু সেই চোদ্দই জুলাই যেদিন কিন্তু ফ্যাসিস্ট স্বৈরাচার হাসিনা যখন বলেছিলেন, আসলে শিক্ষার্থীদেরকে উদ্দেশ্য করে বলেছিলেন রাজাকার।